লালি বৌদির বদাটা চুরি হয়ে গেছে, আপনার বাড়ি তদন্ত করে দেখবো বদাটা পাওয়া যায় কিনা।
আচ্ছা স্যার, তোমার কি দেখলে মনে হয় আমি বদা চুরি করতে পারি? ওর যে বদার গায়ের গন্ধ, মানুষ পাইতে যেতে পারবে না, বমি বাড়ি আসবে।
ওই তুই গন্ধর কথা কি কও, যৌঠি গন্ধ সৌটি তো আনন্দ। তুই যদি আর মন্টু নামে একটা উল্টা পাল্টা কথা কইছু, তোর আমি জিভ টানিয়া ছিঁড়ি দেবো।
ও তোর কি মন্টু রে, বদার নাম আবার ঢং করে আবার মন্টু রাখছু।
স্যার মানে আমারে টুকটুকিটা একটু রোঁয়াই ছিল, ওই জন্য বৌদিরে বদা ডালিয়ে আইসা একটু পিঠটা ধরি লিলি আর কি।
ওলা উঠা তোর না মুখ বড় কথা কউটু।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে।
হায় হায়, এই তো সকাল হয়েছে, লালি বৌদিরে বদাল আসতে কতবা দিয়ে আসবে।
এই যে উঠো আর কি ও।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে গা?
কালকে যে রাতের বেলা লালি বৌদিরে যে বদাল আসছিলি, কখন দিয়ে আসবো? সকাল তো হয়েছে।
কি কওগা, সকাল হইছে? তাই দেখি। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি তো সকাল হইছে।
লালি বৌদি বদা না পাইলে তো পাগলা আইবে, গোটা পাড়া তো তোলপাড় করবে। এবার কি করব?
দাঁড়াও, আগে যে আমি লালি বৌদিরে ঘরে কাইনু ঘুরিয়া আইছি, পরিস্থিতিটা কি চলছে দেখিয়া ঠিক সময় বুঝিয়া যা বদাটা দিয়া পালিয়ে আসবো।
ঠিক কথা কইছো, তুমি তাড়াতাড়ি যাও আর আমি বদাটা দেখি কি করে রে।
হ্যাঁ চলো চলো।
কোন ওলা উঠা যে আমার মন্টুটাকে চুরি করলে চলিছে, আমি সারাটা রাত ঘুমাইতে পারিনি। হ্যাঁ, মানুষের কি ওটা ব্যবহার হয়েছে? আমার মন্টুটা টাকা ইনকাম করতে বলে কি ওলা উঠা মনকে কি সহ্য হয়নি? লাস্ট পর্যন্ত আমার মন্টুটাকে চুরি করলে পাইতে হচ্ছে। আমিও লালি, আমিও থানায় ফোন করছি, একটু পরে পুলিশ আসবে। কোন ওলা উঠা আমার মন্টুকে লিয়া যাচ্ছে তাকে নাকি থানায় ঢুকাইতে পারছি। আমার নামও লালি না।
ও সে লালি দিয়ে কিনি ভোর আছে চিৎকার করতে কথা।
হ্যাঁ রে, ঠিক কথা কইছু, আমিও শুনতে পাইছি ভোর রাত্রি আমি চিল্লা।
চ দেখি, চ দেখি কি হয়েছে। হ্যাঁ রে লালি দিদি, চিৎকার করতে গেছি না, তোর কি হয়েছে?
তোনকে আর কি কইব রে, আমার যে মন্টুটা দিল না, কোন ওলা উঠা চুরি করলিয়া বাইজে রে।
কি কৌরা লালি দি, সেদিন তো আমারে ছাগলের পিঠ ধরে লিয়া গেলি, কে তোরে মন্টুকে লিয়া পালিয়ে গেল? এ কি মানুষের ব্যবহার?
দেখ তোনে পাড়ার কি পরিস্থিতি, তোনে মানে কোনো জিনিস পাড়িয়াও খেতে পারবো না, এমন পাড়ার ব্যবহার হয়েছে।
কি গা বৌদি, কি হয়েছে? পাড়ার পরিস্থিতি তুলনা কিসের জন্য?
লাল্টু ভাই তুমি আসছো, কোন ওলা উঠো না, কাল লাতির বা আমার মনটাকে চুরি করলে বাড়িছে।
কি তোমার মনটু চুরি করলে পাইছে? কোন বেদুয়া সাহ এ কাজটা করলা? তার কি আক্কেল জ্ঞান করলে কোনো জিনিস নেই? মানুষ গরিব জীবনে কটে বদা রাখছে, লোক ব্যবসা করে খায়, তাহলে লোকের বদাকে চুরি করলবু।
আচ্ছা লাল্টু ভাই, আমাকে বাড়ি এমন কে আছে বদা চুরি করতে পারে?
জানো তো বৌদি, আমার কি মনে হয়, এ মনে হয় আমানগের পাড়ার লোকের কাজ না, এ দূর নু কেউ লোক আইসে চুরি করলিয়া পাইছে বদাটা।
সে পাড়ার লোক লোক বা দূরের লোক লোক, পুলিশকে আমি কইছি, পুলিশ আইছে তে খুঁজিয়া বার করবে কার ধরে বোদাটা আছে।
আর বৌদি, ও সামান্য ব্যাপার লিয়ে তুমি পুলিশকে খবর দিছ? আমানে তো পাড়ার লোক থেলি তোমার বদাকে খুঁজিয়া বার করে দিতি।
ও পাড়ার লোককে আমার জানা আছে, ও পাড়ার লোকের কোনো ভরসা নেই, ওই জন্য আমি তো পুলিশকে খবর দিচ্ছি।
ও তোমার তাহলে পাড়ার লোকের উপরে ভরসা নেই? ও বৌদি, আমানকের পুরে যখন কোনো ভরসা রাখেনি, আমানে তাহলে এখানে দাঁড়িয়ে আছি কেনি? আমানে পালিয়ে যাই, আইসো আইসো পেস।
ছাগলটা মনে হয় পিঠ ধরানা হয়েছে, যাই দেখে আইসি। ছাগলের তো পিঠ ধরানা হয়েছে, কিন্তু লোকের যে বদাল আসছে কিরকম দিয়ে আসবে।
ও মান্টি, তাই ছাগলের পিঠ ধরা হয়েছে?
হ্যাঁ, পিঠ ধরানা হয়েছে।
এ তো সর্বনাশ হয়েছে গো।
কি হচ্ছে গা?
আগো পাঁচশো টাকা বাঁচাইতে যা এ যে কত টাকা জরিমানা দিতে হবে তার ঠিক নেই।
কেনি জরিমানা হবে কেনি? সন্ধ্যাবেলা তো বোদাটা দিয়ে আসবো।
সন্ধ্যা কি হবে? সন্ধ্যা হওয়ার আগে তো লালি বৌদি পুলিশটা কি আলিয়া আইসেটে।
কি হবে তাহলে?
কি হবে আমিও বুঝতে পারিনি। তুমি এক কাজ করো, ছাগল ঘরটা বন্ধ করে দিয়া পালিয়ে আইসো, কি হয় তখন তা দেখা যাবে।
আচ্ছা তুমি যাও, আমি দরজাটা লাগিয়ে দিয়ে যাইছি। কি সর্বনাশ হলা রে, এক করতে যা আরে হয়ে গেলা, কি যে হবে এবারে।
কি হয়েছে ম্যাডাম, আপনি এত সকাল সকাল আমাকে ডেকে পাঠালেন কেন?
স্যার আমার মন্টুটাকে কোন লাউটা চুরি করলে বাড়িছে।
আমার এলাকায় চুরি? বা দেবে মন্টু কি আপনার ছেলে?
না স্যার, ও আমার ছেলে নয়, ও আমার ছেলের মতো, ও আমার ঘরের বোদা।
সামান্য একটা বদার জন্য তুমি আমার মতন পুলিশ অফিসারকে ডাকলে?
স্যার তুমি আমার মন্টুকে সামান্য করো, আমার মন্টু মাসে কত টাকা ইনকাম করে জানো? আমার পুরো সংসারটা চলে মন্টুর টাকায়।
স্যার আমার মন্টুটাকে খুঁজি দাও, নইলে আমার মা বাবা সব লোক পথে বসবে। তোমার হাতে তো তুমি আমার মন্টুটাকে খুঁজিয়ে দাও গো, আমার এই মন্টুটাকে খুঁজিয়ে দাও।
স্যার তোমার হাতে ধরে কইনি, তুমি আমার মন্টুটাকে খুঁজে দাও, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো স্যার।
পাঁচ হাজার টাকা দেবে আমাকে মন্টুর জন্য? তাহলে তো মন্টুকে খুঁজে বের করতে হবে আমাকে।
চলো স্যার, আমার মন্টুটাকে খুঁজে দেবো,
চলুন তাহলে এ পাড়ায় যতগুলো বাড়ি আছে সবগুলো বাড়ি খুঁজে দেখি।
চলো স্যার। স্যার এই যে একটা ঘর, এ ঘরটা চেক করে দেখো।
এই ঘরটা তো, এ বাড়িতে কে আছে বেরিয়ে আসুন।
স্যার কি ব্যাপার?
এই বৌদির বদা চুরি হয়ে গেছে, আপনি কি বৌদির বদা নিয়েছেন?
না স্যার, আমি বোধা চুরি করিনি। হ্যাঁ রা দিদি, তুই আমাকে অনবিশ্বাস করলু, আমি তোরে বোধা চুরি করছি।
দেখ আমার এখন মাথা ঠিক নেই, আমি এখন কাউকে বিশ্বাস করিনি। ভালো ভালো চ তো, তুই তোর ছাগল ঘরটা দেখাইবি।
সেদিনকার তোর অনুযায়ী আমি ছাগলের পিঠ ধরি লইলি, তুই তাও আমাকে অনবিশ্বাস করু। চ চ ছাগল ঘর দেখাইবো, চ চ চ। দেখ দিদি আমার ছাগল ঘরটা দেখ তো তুই দেখ। স্যার দেখুন ছাগল ঘরটা দেখুন স্যার।
কই এদের এখানে তো কোনো ছাগল দেখতে পাচ্ছি না।
হ্যাঁ রে, তাহলে তোর ছাগলগুলা কাই?
আমার ছাগল আমি মাঠে বান্ধেছি, তোরে বদা চুরি করলে সে কি আমি ফাঁকা মাঠে বান্ধেছব?
দিদি এরা মনে হয় ছাগলটা নেয়নি, তাহলে অন্য বাড়িতে চলো।
তাহলে চলো স্যার অন্য ঘর দেখি।
চলুন
পাঁচশো টাকা দিয়ে আমি পিঠ ধরি লইলি, সে আমাকে বিশ্বাস করেনি।
স্যার এই যে একটা বাড়ি, এ বাড়িতেও ছাগল আছে, এ বাড়িতে চলুন।
চলুন। এ বাড়িতে কে আছেন একটু বেরিয়ে আসুন তো।
কি ব্যাপার স্যার আমাদের বাড়িতে?
লালি বৌদির বদাটা চুরি হয়ে গেছে, আপনার বাড়ি তদন্ত করে দেখবো বদাটা পাওয়া যায় কিনা।
আচ্ছা স্যার, তোমার কি দেখলে মনে হয় আমি বদা চুরি করতে পারি? ওর যে বদার গায়ের গন্ধ, মানুষ পাইতে যেতে পারবি না, বমি বাড়ি আসবে।
ওই তুই গন্ধর কথা কি কও, যৌঠি গন্ধ সৌটি তো আনন্দ। তুই যদি আর মন্টু নামে একটা উল্টা পাল্টা কথা কইছু, তোর আমি জিভ টানিয়া ছিঁড়ি দেবো।
ও তোর কি মন্টু রে, বদার নাম আবার ঢং করে আবার মন্টু রাখছু।
স্যার ওকে কিন্তু একটু সাবধান করে দাও, ও বারে বারে কিন্তু আমার মন্টুকে বোদা করে ডাকে রে।
বদাকে বদা কইবি তো কি কইবে রে, ঢঙ্গি আবার ঢং দিয়ে গেলে বাঁচিনি।
দেখছো স্যার, তুমি আছো তাও কিরকম মুখ বাজ করে রে। আমার মন্টুটাকে মনে হয় ও চুরি করছে।
হুম, আমার তো আর খেয়া কাজ নেই, তোর বদা চুরি করে পুরা ঘর আমি বদা গন্ধ করাইবো।
ঠিক আছে বৌদি, তুমি যখন বদাটা চুরি করনি বলছো তাহলে তোমার ছাগল ঘরটা দেখাবে চলো তো।
আচ্ছা স্যার, তুমি তো আমার ছাগল ঘরটা তো দেখবো কটা, চলো আমার ছাগল ঘরটা দেখাবো চলো।
চলুন।
এই তো স্যার, দেখুন তো ছাগল ঘরটা বদাটা আছে নাকি?
কাই বৌদি, এখানেও তো তোমার বদা নেই।
স্যার পাড়ায় তো সবগুলা ঘর প্রায় দেখা হয়েছে, আর একটা ঘরে আমার সন্দেহ আছে, সৌ ঘরটায় চলো দেখি একটা বার।
চলুন দেখি আপনার কোন বাড়িটা সন্দেহ লাগছে।
আচ্ছা চলো স্যার।
তুই গোটে লোককে সন্দেহ করার তোর গোটে অভ্যাস হয়েছে, তুই যখন লোকের হাতে পিটা খাবি না তখন তুই বুঝতে পারবি।
স্যার ও ঘরটার কথা কইলি, এ ঘরটায় অনেক ছাগল আছে, এ ঘরটাও চুরি করতে পারে।
এই বাড়িতে কে আছেন?
স্যার আপনারা এখানে?
এ নাটক বন্ধ কর, বৌদির বোদা কোথায়?
স্যার বোদা না, মন্টু বলো, মন্টু।
এই বৌদির মন্টু কোথায়?
স্যার আমি সত্যি কথা কইটি, বৌদির মনটুকাই আমানে তো যাইনি।
তুই মন্টুকাই জানুনু তা? স্যার ওকে কও তো ওর ছাগল ঘরটা দেখাইতে।
ঠিক আছে চল চল, তোর ছাগল ঘরটা দেখাবি।
হ্যাঁ গা বৌদি, তুমি কি আমানকে বিশ্বাস করনি? তোমার মনটুকে চুরি করিয়া আমানে কি করবো গা?
দেখ ভাই, আমার মন্টুন যখন চুরি হয়েছে আমার মাথা ঠিক নেই, অত কথা আমার শুনতে আমি। চল তো ছাগল ঘরটা দেখি।
আচ্ছা চলো চলো দেখবো আইসো। এই যে স্যার আমার ছাগল ঘর।
স্যার দেখছো, এই তো আমার মন্টুর গলা, আমার সাড়া পেয়ে তো এই তোমার মন্টু সাড়া দেয় রে। এই তোরে স্যার দেখি, স্যার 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 দেখছো স্যার, এই তো আমার মন্টুটাকে লুকিয়ে রাখছে।
কিরে, লোকের বাড়ির বদা চুরি করে নিয়ে এসেছিস?
দেখছো স্যার, আমারে মন্টুকে চুরি করলেই স্যার এরে লুকিয়ে লুকিয়ে ছাগলের পিঠ ধরিলা রে।
শালা লোকের বাড়ির বদা চুরি করে নিয়ে এসে লুকিয়ে লুকিয়ে পিঠ ধরাচ্ছিস। চল শালা থানায় চল।
স্যার মানে আমার টুকটুকিটা একটু রোয়াই ছিল, ওই জন্য বৌদিরে বদা ডালিয়া আইসা একটু পিঠটা ধরি লিলি আর কি।
ওলা উঠা তোনে মুখ বড় কথা কউডু, তোনে নেই যদি আমার পিঠ ধরাতে যাও তাহলে আমার সংসারটা চলবে কি করিয়া? তোনে আরে লুকিয়ে আমার বদা গিলে পিঠ ধরাউডু, তোনকে মুখে একটু লজ্জা লাগেনি? আরো যা বড় মুখে ডায়লগ করুডু। পুলিশকে খবর দিছ কেনি? আমানে পাড়া প্রতিবাসী তো মীমাংসা করি দিব, এই তার মীমাংসার প্রমাণ।
ও দিদি, আমাকে ভুল হয়েছে গো, আমাকে কাছে এক টাকাও ছিল নি, আর তুমি তো বাকিই দাওনি, ওই জন্য বাধ্য হয়ে লে আসছি।
আমি ওসব ভুল টুল যাইনি স্যার, ওনে আমার মন্টুকে লেহে সারা রাত রাখছে, ওনকার একটা কড়া করে জরিমানা করো।
তোরা যে অপরাধ করেছিস তার কোনো ক্ষমা হয় না, তোরা নিজের মুখে বল কত কি দিতে পারবি।
স্যার আমার কাছে তো বেশি টাকা পয়সা নেই, আমি ওই পঞ্চাশ টাকাই দেব।
উম, আমি পিঠ ধরাইতে পাঁচশো টাকা লি নাকি পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা আমার কিসে লাগবে?
এই পঞ্চাশ টাকা নয়, পাঁচ হাজার টাকা জরিমানা দিবি। বৌদি টাকাটা যদি না দেয় তাহলে তুমি আমাকে খবর করবে, ও শালাকে আমি জেলে ঘানি টানাবো।
স্যার পাঁচশো টাকার জন্য পাঁচ হাজার টাকা জরিমানা?
স্যার ঠিক কইছে, পাঁচ হাজার টাকা দিয়ে আসবি আমার ধরে। স্যার চলুন।
চলুন।
আয় মন্টু আয়।
দেখছো তো, তোমার জন্য আজকের পাঁচ হাজার টাকা জরিমানা খাটতে হবে। তোমার যে বুদ্ধিটা আমি কি জেনে শুনতলি, সেই জন্য লোক কইছে না যে মেয়ে ছেলের বুদ্ধি জীবনে চলবো।
ভোরে বার নাক ডাকা ঘুমাটে, লোকারে বদা দিয়ে আসবে কেয়া, আর অথবা আমার দোষ?
না, সব দোষ আমার। ভালো করছো, তোমার সোনার জিনিসগুলো দুবো চলো বন্ধক দিয়ে আমি জরিমানার টাকাটা দিই, নইলে জেল খাটতে হবে আমাকে। জানো তো, আইসো।
শালা আমার মন্টুকে চুরি করা, লালি বউকে তো চিনানি, যে পাই দেয়া হোক লালি বউ মনে হয় মন্টুকে বার করি লিবি। না না হবে না, কলকাতায় পঞ্চাশটা ছাগলের পিঠ ধরানোর কথা আছে। নন্টি আর ফোনটাকে পাঠিয়েছি, ওরা ঘুরে আসুক, তারপর তোমার ব্যাপারটা ভাবছি আমি। আবার কে ফোন করলো? হ্যালো, হলদা থেকে? আর দাদা এত মালের চাহিদা, আমি একা মানুষ কি করে সামলাই বলুন তো? মন্টুকে? না না, মন্টুর রেট আপনারা দিতে পারবেন না, আর মন্টুকে আমি আর বাইরে বের করব না, আর মন্টুর জন্যই আমি আজ এত বড় লোক হয়েছি। আচ্ছা ঠিক আছে, আপনার কাজটা আমি অন্য কাউকে দিয়ে করিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আপনি রাখুন, সে একজন ফোন করছে। হ্যালো, কোচবিহার থেকে? দাদা আমাদের এখান থেকে অনেকটা দূর হয়ে যাচ্ছে, অত দূরে আমার বোদা নিয়ে যাওয়া সম্ভব হবে না, আপনি বরং ওখানে কোনো লোকাল মাল দিয়ে পিঠটা ধরিয়ে নিন। আচ্ছা দাদা, আপনার কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনার যদি ওখানে লোকাল মাল দিয়ে না ধরাতে চাও তাহলে আপনি এখানে নিয়ে চলে আসুন, আমার এখানে না হয় একদিন থাকবে, তারপরে আপনার কাজ হয়ে গেলে আপনি আমার বাড়ি চলে যাবেন।
আয় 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 আয়, এই তো চলে আসি। আয় লালি বৌদি, তোমার ছাগলটাকে রয়েছে, একটু দেখো না কি করা যাবে।
আপনি এখানে ডাইরেক্ট এসেছেন, আপনি কি কিছু নিয়ম কানুন জানেন না?
কি নিয়ম বৌদি? আমার তো ছাগল রয়েছে, আমি তোমার কাছে নিয়ে আসছি, এতে আবার নিয়ম কানুন তো কিছু জানিনি।
হুম, তুমি তো জানোনি নিয়ম। আমার এখানটায় ছাগল পিঠ ধরাইতে হলে চার পাঁচ দিন আগে টিকিট করতে হয়।
আর বৌদি আমি তো কিছু জানিনি, আর আমার ছাগলটাকে নিয়ে আসি, তোমার মন্টুর কাছে না হয় পিঠ ধরিয়ে দাও একটু।
যাও, আজকে যখন চলে আসছো টিকিটটা করলে ঘর যাও, সাত দিন পরে ছাগল এসে পিঠ ধরিলে যাবো, যাও।
আবার সাত দিন পরে আসতে হবে? আচ্ছা ও টিকিটটা দাও।
আচ্ছা ঠিক আছে, টিকিটটা দেই দি। এই গেল টিকিট।
আচ্ছা আচ্ছা।
আজকে আমি বোদা ব্যবসা করছিলি বলে বোদা ব্যবসা করে আজকে আমি কোটি পতি হয়েছি।
হাই বন্ধুরা,
হ্যাঁ, কেমন আছো সবাই? আর তোমাদের ঘরে যদি ছাগল হয় তাহলে আমার কাছে ছাগল পিঠ ধরাতে আসবো, আমি যত্ন সহকারে ছাগলের পিঠ ধরিয়ে দেবো।
আর যার যার ছাগল পিঠ ধরানো হবে লালি বৌদির সঙ্গে যোগাযোগ করব কমেন্টের মাধ্যমে। লালি বৌদি একদম যত্ন সহকারে তোমার ছাগলের পিঠ ধরিয়ে দিবে।
টিকিট থেকে
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে ফলো করে দিও।
লাইক শেয়ার।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিও।